একটা সময় যদিও জীবন নিয়ে থাকে নানান অভিযোগ, নানান হতাশা, নানান দুঃখ, নানান কষ্ট, কিন্তু সময়ের পরিবর্তনে আস্তে আস্তে সকল অভিযোগের অঙ্কটা শূন্যতে মিলিয়ে যায়। আসসালামু আলাইকুম viewers, easy kitchen হান্টের আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকের এপিসোডটা হয়তো বা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি শুরুতেই বলে নিচ্ছি আজকের ব্লগটা শেয়ার করা শুধুমাত্র কিছু ভালো লাগা আর ভালোবাসার মানুষের জন্য। কয়েকদিন যাবৎ শরীরটা ভালো না থাকার কারণে রান্নাবান্না খুব বেশি একটা করতে পারছি না। হেল্পিং হ্যান্ড আপা যা রান্না করে দিচ্ছেন তা দিয়ে চলে যাচ্ছে। আর এই কথা শোনার পর কিছু ভালোবাসা আর ভালো লাগার মানুষ আছে, তাদের কাছে কিন্তু একটুও ভালো লাগেনি, সঙ্গে সঙ্গে রান্না করে কিছু আইটেম পাঠিয়ে দিয়েছে। তো এমনটা কিন্তু বেশিরভাগ সময় হয়ে থাকে, আমি কিন্তু ক্যামেরাবন্দি করি না। এবার ভাবলাম এই সময়টুকু ক্যামেরাবন্দি করে রাখি, হয়তোবা একটা সময় আমি নিজেও ভুলে যাব। কারণ আমরা মানুষরাই সবচেয়ে বেশি অকৃতজ্ঞ। বিপদের দিনে যে সবচেয়ে কাছে থাকে, যে সাহায্য করে, তাকে সবার আগে আঘাতটা করি। আমরা আসলে ভুলে যাই কে আমাদের বিপদের সঙ্গে ছিল। তো এখানে যদিও আমার ফ্রেন্ড অনেক কিছুই পাঠাতে চেয়েছিল, আমি বলছিলাম যে কি এত কিছু পাঠানোর দরকার নেই, তারও বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে দৌড়াতে হয়। কিছু ভর্তা আইটেম দিয়েছিল, কোরাল মাছ দিয়েছিল, আর এখানে বৌয়াবাত কিংবা বৌভাত বলে থাকে তাদের আঞ্চলিক ভাষায়, আবার অনেকে খুদের ভাতও বলে থাকেন। সে যাই হোক, এই বৌয়া ভাতের সাথে কিন্তু বিশেষ করে ভর্তা আইটেমগুলোই বেশি মজা লাগে। আর আমার যে বান্ধবী এই আইটেমগুলো পাঠিয়েছে, কেন জানি অন্যান্য রান্নার চেয়ে তার হাতের আমার এই ভর্তা এবং বৌয়া ভাতই বেশি মজা লাগে। তো এখানে সে 2-3 পদের ভর্তা দিয়েছিল কচু শাক ভাজি। তা এই ভাজিটাও তার হাতে অসাধারণ হয়ে থাকে। যারা আমার বিপদের দিনে সঙ্গী হয়ে থাকে ছায়ার মতো, তাদের ভালোবাসা পেয়ে সত্যি আমি এখন অনেক বেশি ভালো আছি, অনেক বেশি হ্যাপি আছি। আর যারা আমাকে কখনোই বন্ধু ভাবেনি, কখনোই আপন করতে পারেনি ভালোবেসে, তাদের কথা আসলেই ভুলে গিয়েছি, তাদের কথা মনেও আসে না। তো যাই হোক, আজকে প্রায় 3 থেকে 4 দিন পর আমি অনেক বেশি তৃপ্তি সহকারে খাবার খেয়েছি, আলহামদুলিল্লাহ। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।